ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর নাম দিয়ে একটা হাদিস তৈরি করেছে। সহিহ মুসলিমের সালাত অধ্যায়ের বেতের আলোচনা টিকায় আবার ইমাম মুসলিম নিয়ে আসছেন কথাটি। ইমাম আবু হানিফা বলেছেন এক রাকাত নামে কোনো সালাত নেই। আচ্ছা, সনদ কি, দলিল কি? নাই। এমনিতে হাদিসের সনদ আছে, রাসূলের নামে বর্ণনা, সাহাবীর মাধ্যমে এসেছে, এরপরে সনদে ত্রুটি হলে হাদিস বাতিল হয়ে যাচ্ছে। আর মাযহাবি গ্রন্থগুলো এমন কানা গ্রন্থ, না আছে তার সনদ, না আছে কোনো রাবির নাম, না আছে রাসূলের নাম, এমনি একজন মানুষের কল আবু হানিফা বলে রাখছে, ওটাই চলছে। মাযহাব টিকানোর জন্য চারটি মাযহাবের চারটি গ্রন্থ রয়েছে। এই জন্যই তো আমরা এইভাবে স্পষ্ট কথাই বলে থাকি যে শুধু এক মাযহাবের অপরাধ না। অনেকেই বলে মালয়েশিয়ার মানুষ আহলে হাদিস আকীদার মানুষ, কে বলেছে আপনাকে? তারা পুরোটাই হলো শাফি মাযহাবের মানুষ। কোন সালাফি বা আহলে হাদিস আকীদার মানুষ সেখানে গেলে বক্তব্য রাখলে জানতে পারলে ওকে জেলখানায় জায়গা ছাড়া কোথাও জায়গা দেবে না। অথচ তারা জোরে আমিন বলে, অথচ রফুল আয়দান করে। আমি সালাত পড়তে গিয়ে প্রথম ভাবলাম যে যাক একটা আহলে হাদিস মসজিদ পেলাম, খুশিতে আমি বাক বাক করে জোরে আমিন বলছে, বুকে হাত বাঁধছে। কিন্তু পরে যেগুলো করলো সেগুলো আশ্চর্য হলাম। আপনি সিঙ্গাপুরে যাবেন যখন, তখনও দেখবেন অধিকাংশ মসজিদ আপনার মতো করে সালাত নাই করে, বুকে হাত বাঁধে, রফুল আদান করে, জোরে আমিন বলে, আপনি খুশি হয়ে যাবেন। কিন্তু তারা মূলত শাফি মাযহাবের মানুষ। আমুলে মানুষের চরিত্র চিনা যায় না, আকীদায় চরিত্র চিনা যায়। আমাকে জিজ্ঞেস করেন আপনি রফুল আদান করেন কেন? আমি উত্তরে দেব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রফুল আদান করে সালাত আদায় করতেন তাই করি। কিন্তু তাকে জিজ্ঞেস করেন, সে বলবে যে শাফি মাযহাবে আছে, ইমাম শাফি রফুল আদান করতেন তাই করি। এই আমল করে কোনো লাভ আছে? তারা অনুসরণ করে কিতাবুল আজিজের, হানাফি মাযহাব অনুসরণ করে হেদায়া, আর হাম্বলি মাযহাবের লোকেরা অনুসরণ করে আল মুগনির, মালিকি মাযহাবের মানুষ অনুসরণ করে আল মুদাওয়ানা। চারটার মধ্যে কোনো পার্থক্য থাকলো? এইগুলো তৈরি করে নিয়েছে নিজ নিজ মাযহাবের লোকেরা। দুর্ভাগ্য, আপনারা কি তৈরি করেননি? বাংলাদেশের টঙ্গীর মাঠের দলটি ফাজাইল আমুল ছাড়া কিছুই পড়ে না, এটা তার একটা দর্শন। আর একটা দল মওদুদির রাসাইল মাসাইল ছাড়া কিছুই পড়বে না, শুধু ওর মধ্যেই ডুবে থাকবে। ওর মধ্যে যে মিথ্যা কথা আছে, যুক্তিভিত্তিক কথা আছে, হাদিসকে কুরবানি করা হয়েছে, কোন দিকে লক্ষ্য নাই। তারা এত বইপত্র পড়ে। জেলখানায় গিয়ে একজনকে বলছিলাম, তারা অনেক কিছু পড়ে, অনেক কিছু জানে, কিন্তু যা পড়ার দরকার তা পড়ে না। ওরা পড়বে কোরআন এবং হাদিস বেশি বেশি, তা না পড়ে যত বিদ্যানের কথা আছে, তাও কোন কোন বিদ্যানে পড়বে জানেন? যারা খারেজি মার্কা বিদ্বান তাদের বইগুলো বেশি পড়বে। আরো বেশি পড়বে কি নিউজ লেটার, যেটা শিয়ারা বের করে থাকে। শিয়া আন্দোলনকে তারা খুব ভালোবাসে, নাউজুবিল্লাহ। যে শিয়ারা আজকে হারামাইনের উপরে আক্রমণ করার প্রচেষ্টা চালাচ্ছে, সেই শিয়া আকীদা প্রচার করার জন্য বাংলাদেশে একটি দল ঘুরে বেড়াচ্ছে। আপনাকে কোন দিকে যাবেন আপনি?